ফাগুন মাসে কাঁচা বাসে
সাকিব খানের তুফান সিনেমার দুষ্টু কোকিল গান ১১৮ মিলিয়ন ভিউ ক্রস করে ফেলেছে।
আসে প্রেমের লাগে বুকটা করে আ আ উ।
দুষ্টু কোকিল গান দিয়ে সব শ্রেণীর দর্শক কিন্তু ভিডিও মেকিং করছে।
গুনগুনিয়ে ভ্রমর আসে।
আপনারা সবাই কিন্তু দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনেতে একটি আপু এত সুন্দর দুর্দান্ত লেভেলের অভিনয় করেছে এই তুফান সিনেমার দুষ্টু কোকিল গান দিয়ে।
ফাগুন মাসে কাঁচা বাসে
তুফান সিনেমা প্রথমত এই উড়াদুরা গান এমনকি দুষ্টু কোকিল গান দিয়ে বাজিমাত, এমনকি টিকটকে যে ট্রেন্ডিং কাঁপাচ্ছে আমাদের সাকিব খানের দুষ্টু কোকিল গানটি।
প্রেমের লাগে বুকটা করে আ আ উ।
আমাদের সাকিব খানের অপার বাংলা মিমি চক্রবর্তী যে অভিনয় করেছিল সেটার থেকে দুর্দান্ত অভিনয় করেছে এই টিকটকার আপু।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু।
আপনারা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবেন কার অভিনয় দুর্দান্ত ছিল।
বাজে রে
তো বন্ধুরা, আপনাদের কাছে কার অভিনয় দুর্দান্ত ছিল অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
বাঁশি বাজে রে।